শুভ দুপুর সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম মাছ রান্না করতে। এখানে কিছু মাছ রেখেছি আমি পাত্রা করব, আর কিছু মাছ আমি ঝোল করব। যে চার পিস মাছ দেখছেন এটা আমি ঝোল করব। এটা হচ্ছে তাদের বাবা মানে ছেলেদের জন্য, ওদের জন্য করব। তো এখানে আমি মাছে একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এখন মাছটাকে একটু ভালো করে মেখে নেব। বড় বড় বাটিগুলো না খুঁজেই পাচ্ছি না। তারপর ভাবলাম যে অল্প, যেহেতু রান্না একদম সীমিত, সকালে কিছু কিছু রান্না করেছি, যার জন্য এই ছোটো বাটিতেই আমি করে মাছটা, আর মাছগুলো এতটাই তাজা ছিল, খুবই ভালো ছিল। তো এখানে আমি ফ্রাই প্যানটা আগেই বসে গরম করেছিলাম। তো আবার ভাবলাম মাছে তো হলুদ মাখা হয়নি, তো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। এই যে দেখুন, দেখছেন তেল কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। তো মাছগুলো ছেড়ে দিলাম। দুটো করে মাছ আমি আগে ভেজে নেবো। বেশি মানে লাড়াচাড়া দিলে এমনিই পোমা মাছ, বেশি লাড়াচাড়া দিলে না আবার ভেজে ভেঙে যায়। তো যাই হোক, এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি উঠিয়ে নিলাম। তো উঠিয়ে নেওয়ার পর এখন আমি ঝোল করব। তো ঝোলের যত জিনিস আছে সব কিছু কিন্তুই আমি দিয়ে দিয়েছি। এখানে হালকা একটু কালিজিরা ফোড়ন দিয়ে এখন আমি দিয়ে দিলাম। মশলাটা আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম। আর কালিজিরা ফোড়ন এর কারণে দিয়েছি, রাঁধুনি দিলে বেশি ভালো হয়। আমার বাসায় রাঁধুনি ছিল না, তাই ভাবলাম একটু কালিজিরা ফোড়ন দিই। তো কালিজিরা ফোড়ন দেওয়ার পর এই যে মশলা কষে গেছে। আর এদিকে আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই দুপুরবেলা এরকম আইসক্রিম বের করেছি। বের করে এখন আইসক্রিম খাবো। এই যে গরমকাল এসেছে, এখন আইসক্রিম খেতেই হবে, আইসক্রিম না খেলে চলা যাবে না, তো এমন একটা অবস্থা হবে। তো এখানে আমি ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে ছেড়ে দিয়ে তারপর আইসক্রিম খাবো। তো বাচ্চারা কেউ টেরই পায়নি যে আমি আইসক্রিম খেয়েছি। ওরা টের পাইলে তো সাড়ে সর্বনাশ, তাহলে তো মনে করেন ওদেরকেও দিতে হতো। এই বাচ্চা কাচ্চা হলে এই এক জ্বালা, কিছু খেতে পারবেন না মন মতো করে, বুঝছেন? যাই হোক, এখানে মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি একটু ধনে পাতা দিয়ে এখন মাছটাকে নামিয়ে নেব। আর আজকের মাছের ঝোলটা বিশ্বাস করেন এতটা মজার হয়েছে, এতটা মজার হয়েছে, মানে একটু ঝোল বেশিও রেখেছি আমি, কিন্তু পরবর্তীতে ওই পাত্র দিয়ে খাওয়ার পর ঝোল দিয়েও খেয়েছি। তো এখন আমি মাছটাকে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন মাছটাকে নামিয়ে নিলাম। এখন এক পাশে এক সাইডে রেখে দিয়ে আমি আমার পাত্রার মাছটাকে রেডি করে নেব। তার আগে চলুন আপনাদের সাথে একটু আইসক্রিম খাওয়াটা শেয়ার করি। মানে আইসক্রিমটা প্রথমে যখন নিয়েছি, মানে যখন হঠাৎ করে মুখে দিলাম, এতটাই ঠান্ডা লেগেছিলো আমার মুখে। তো যাই হোক, অনেকটাই মজার ছিল। এই যে দেখুন এক চোখ কিন্তু আমার ব্যাকা হয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন আইসক্রিম খাওয়ার ঠেলায় মানে এক চোখ ব্যাকা হয়ে গেছে। তো যাই হোক, এখানে আইসক্রিম দুই রকমের নিয়ে নিয়েছি। তো আইসক্রিম খেয়ে তারপর রান্না করতে আবার চলে আসলাম। এখন রান্না করবো এই যে আমার পছন্দের মাছ পাতুরি করব। তো এটার মধ্যে আমি একটু পেঁয়াজ, তারপর রসুন, তারপর আপনার টমেটো যা যা লাগে সব কিছু দেবো। রসুন দিয়ে করলে না মানে মাছটা খেতে আরও বেশি মজা লাগে। আমার কাছে মজা লাগে, জানি না কার কাছে কী লাগে, বাট আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে আমি রসুন দিয়ে দিয়েছি। এখন যা যা লাগবে হলুদ, লবণ, মরিচ, মরিচের গুঁড়া, যেহেতু একটু ঝাল হবে তো এর জন্য মরিচের গুঁড়ো আজকে আমি।
দুই চামচ একদম মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ যে মজার হবে মানে মজা করে খাবো, ঝাল করে বাচ্চাদের জন্য তো ঝাল খেতেই পারি না। তো এখানে আমি এই যে সিঙ্গারা ভেজেছিলাম সেই তেলটাকে উঠিয়ে রেখেছিলাম একটা বাটিতে, সেই তেলই কিছুটা দিয়ে দিয়েছি। আর একটা টমেটো কেটে রেখেছি, সেই অর্ধেক টমেটো, সেই টমেটো দিয়ে দিয়েছি। আর টমেটো দিলে না এটার কালারটা আসলে অনেক সুন্দর হয়ে যায়। এখন হাতে করে মেখে নিচ্ছি, আর হাতে মাখা খাবার কিন্তু সত্যিই মজার হয়। এটা যদি আমি কলা পাতায় দিতে পারতাম তাহলে আরও মজার হতো, কিন্তু কলা পাতা নেই, শহরে কলা পাতা কোথায় পাবো? যাদের আছে তাদের কাছে যদি চাইতে যাই তারা বলে নেই নেই নেই, তো এর জন্য আর চাইতে যাই না। এর জন্য ভাবলাম ধুর আর চাওয়াচাই করার দরকার নেই, তাওয়াতে দিয়ে তাওয়াতেই আমি করে নেব। তো বাড়িতে গ্রামের বাড়িতে গেলে অবশ্যই কলা পাতা নিয়ে আসবো, এনে ফ্রিজে রেখে দেবো, তারপর আবার ভালো ভালো পাত্রা করবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আমার মাছটাকে একদম মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি মানে মশলা দিয়ে কষানো না মানে মাখা হয়ে গেছে, এক পাশে রেখে দিয়েছি। এখন তাওয়াটা একটু তেল বসিয়ে এখন তেলটা দিয়ে দিলাম, মানে এক এক করে মাছ দিয়ে দেবো। তেলটা আমি বেশি হওয়াবো না, তাহলে কিন্তু মাছটা তল দিয়ে একদম ভাজা ভাজা হয়ে যাবে, পাতুরিটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন যা যা উপর দিয়ে দিয়েছিলাম সবগুলো দিয়ে এখন এটা একটু বাটিটাকে একটু ভালো করে মশলাগুলোকে এটার ভিতর দিয়ে এখন একটু সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এই জলটা দিলে হয় কি মাছটাও সেদ্ধ হয়ে যাবে, আর আপনার আস্তে আস্তে জাল দিয়ে কষাতে থাকলে রান্নাটাও অনেক মজার হয়। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন অবশ্যই অনেক ভালো লাগে। অনেক দিদিরা মানে অনেক আপুদের দেখি এভাবে রান্না করে, তো সেগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। তো এখানে এই যে সব কিছু দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি চলে যাব বাকি কাজ করে এসে। এখন এই যে বটবটি ভাজা ছিল, তো বটবটিগুলো ভেজে নিচ্ছি। আর বটবটি ভাজা আমার সব সবাই পছন্দের একটা সবজি, ভিতরে এটা আমার খুব পছন্দের একটা সবজি। আর এটা যদি আমি বেশি কড়কড়া করে ভাজি এবং সেটা যদি ডাল দিয়ে খেতে পারি, ও হো হো, তা মানে বলে বোঝানোর মতো না। যাই হোক, এখানে আমি হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন বটবটি ভাজাটা হবে। আর ওই পাশের চুলায় আমি আবার বসিয়ে দিয়েছি। ওইটা যেহেতু দুই চুলায় রান্না করতে হয়েছে করছি, আর দুই চুলায় রান্না করলে কিন্তু রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। তো যাই হোক, এখানে বটবটি ভাজাটা বসিয়ে দিয়ে ওই পাশের চুলায় আমি আবার পাতড়াটা নিয়ে গেছি। তো একদিন আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে ইচা পাতড়াটাও আমি শেয়ার করব, যেটা আমার খুব পছন্দের, তো সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এই যে দেখুন মাছটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আমি দুই তিনবার কিন্তু উল্টেই দিয়েছি, উল্টে পাল্টিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ পরে জলটা টেনে গেলে পর আমি চুলাটা বন্ধ করে দেবো, তাহলে আমার রান্না কমপ্লিট। আর এই যে দেখুন জল টেনে একদম তেল বের হয়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে আমার মাছ রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাছটাকে উঠিয়ে মানে উঠাবো না, এই তাওয়াতেই থাকবে, তাওয়া দিয়ে উঠিয়ে নিয়ে নিয়েই সবাই খাবো। তো এই তো মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। ওদিকে আমার বটবটি ভাজাও এই যে কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আজকে রান্না কি কি করলাম। বটবটি ভাজা করলাম, পাতুরা মাছ করলাম। এই যে দেখুন কালারটা কি সুন্দর একটা কালার এসেছে। তো এই যে সকালবেলা বাচ্চাদের জন্য ভেজে রাখা আলু ভাজা, আর এর হয়েছে মাছের ঝোল। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, টাটা।